আগের অধ্যায়ে আমরা দ্যুতি এবং গতিবেগ সম্বন্ধে আলোচনা করেছিলাম। এই অধ্যায়ে আমরা ত্বরণ সম্বন্ধে জানব। তো ত্বরণ হলো সময়ের সাপেক্ষে গতিবেগের পরিবর্তন হারকেই বলা হচ্ছে ত্বরণ। তো ত্বরণ একটি ভেক্টর রাশি, এর মান এবং দিক দুটোই বর্তমান। গড় ত্বরণ মোট সময়ে কোনো বস্তুর যে গতিবেগের পরিবর্তন সেটা হলো গড় ত্বরণ। মানে কোনো বস্তু তার প্রাথমিক অবস্থান থেকে চূড়ান্ত অবস্থানে পৌঁছাতে তাদের যে মোট গতিবেগ হয়, গড় বেগ, সেই গড় বেগকে মোট সময় দ্বারা ভাগ করলে আমরা গড় ত্বরণ পাবো। তো একে গাণিতিক আকারে লেখা যায় যে শেষ গতিবেগ এবং প্রাথমিক গতিবেগ ডিভাইড বাই সময়, সেটাই হবে গড় ত্বরণ। তাৎক্ষণিক ত্বরণ, কোনো একটা নির্দিষ্ট মুহূর্তে ওই বস্তুর যে ত্বরণ হয় সেটাই হলো তাৎক্ষণিক ত্বরণ। তো একে গাণিতিক আকারে লেখা যায় এ সমান limit delta tends to zero delta V by delta t। তো that is equal to derivative আকারে লিখলে সেটা হয় ডিভি বাই ডিটি। একে আমরা যদি সরণের সাপেক্ষে রিপ্রেজেন্ট করি তাহলে ওটা দাঁড়াবে d two x by dt square। তাহলে যদি আমাদের কোনো বস্তুর গতিবেগ দেওয়া থাকে সেক্ষেত্রে আমরা ত্বরণকে ডিভি বাই ডিটি আকারে লিখব। যদি বস্তুটার সরণ দেওয়া থাকে তাহলে সেক্ষেত্রে আমরা ত্বরণ লিখতে পারি a equal to d two x by dt square। এখানে এক্স হলো সরণ আর ভি হলো গতিবেগ এবং টি টাইম বা সময়। তো ভি সমান আমরা জানি ডিএক্স বাই ডিটি। তো এখান থেকে আমরা লিখতে পারি dt equal to dx by v। তো এখান থেকে আমরা ত্বরণকে আমরা এইভাবে লিখতে পারি যে dv a equal to dv by dt। তো একে আমরা লিখতে পারি ডিটিকে লিখতে পারি ডিটিকে যদি সাবস্টিটিউট করি ডিএক্স বাই ভি দ্বারা, তাহলে আমরা ত্বরণের সমীকরণটা পাবো v into dv by dx। তো এই আকারেও আমরা ত্বরণকে লিখতে পারি।
এরপর আমরা জানব যে ত্বরণের চিহ্ন বা ত্বরণের দিক, কখন ত্বরণ ধনাত্মক হবে এবং কখন ত্বরণ ঋণাত্মক হবে। তো প্রথমে আমরা দেখব যে কোন কোন ক্ষেত্রে ত্বরণ ধনাত্মক হবে। তো প্রথম ক্ষেত্র হলো বস্তুটি যদি এমনভাবে চলছে যে গতিবেগ ক্রমাগত বাড়তে থাকে এবং ধনাত্মক দিকে চলতে থাকে, তো সেক্ষেত্রে বস্তুটার ত্বরণ সবসময় ধনাত্মক হবে। যেমন আমরা চিত্রের সাহায্যে দেখব। তো এখানে এই বাসটা মুভমেন্ট করছে, তো আমি ডান দিকটাকে ধনাত্মক দিক ধরেছি এবং বাম দিকটাকে ঋণাত্মক দিক ধরেছি। তো যদি বস্তুটা মানে বাসটার গতিবেগ ক্রমশ যত আগের দিকে যাবে ক্রমশ গতিবেগ বাড়তেই থাকে এবং যেহেতু এই বস্তুটা ডান দিকে যাচ্ছে মানে বস্তুটা ধনাত্মক দিকে যাচ্ছে, তো এক্ষেত্রে সবসময় বস্তুটার ত্বরণ ধনাত্মক হবে। হ্যাঁ, তো দ্বিতীয় নম্বর ক্ষেত্র কি, যখন বস্তুটা ঋণাত্মক দিকে চলবে এবং বস্তুটার গতিবেগ ধীরে ধীরে কমতে থাকবে, তো তখন বস্তুটার যে ত্বরণ হবে সেই ত্বরণটা হবে ধনাত্মক ত্বরণ। তো আমরা চিত্রের সাহায্যে বুঝব। তো আমি ডান দিকটা একইভাবে ডান দিক পজিটিভ এবং বাম দিক নেগেটিভ। তো এক্ষেত্রে দেখো বাসটা ঋণাত্মক দিকের দিকে যাচ্ছে, কিন্তু বাসটার গতিবেগ যত আগের দিকে যাচ্ছে তত গতিবেগ ধীরে ধীরে কমতে থাকছে। তো এই ক্ষেত্রে বস্তুটার ত্বরণ ধনাত্মক হবে। এরপর আমরা জানব কখন ত্বরণের চিহ্ন ঋণাত্মক হবে। তো প্রথম ক্ষেত্রটা কি, বস্তুটা ধনাত্মক দিকে চলতে থাকবে এবং বস্তুটার বেগ ধীরে ধীরে কমতে থাকবে, তো সেক্ষেত্রে বস্তুটার যে ত্বরণ হবে সেটা হবে ঋণাত্মক ত্বরণ। তো ছবির সাহায্যে আমরা দেখব, এই যে বাসটা ধনাত্মক দিকে চলছে, কিন্তু যত আগের দিকে যাচ্ছে তত বাসটার গতিবেগ কমতে শুরু করছে, তো এক্ষেত্রে বস্তুটার ত্বরণ ঋণাত্মক হবে। দ্বিতীয় নম্বরকে বস্তুটা যখন ঋণাত্মক দিকে চলতে থাকবে এবং বস্তুটার বেগ বাড়তে থাকবে, বস্তুটা ঋণাত্মক দিকে চলবে এবং বস্তুটার বেগ বাড়তে থাকবে, সেক্ষেত্রেও ত্বরণ ঋণাত্মক হবে। যেমন বস্তুটা এই যে ঋণাত্মক দিকে যাচ্ছে এবং বস্তুটার বেগ যত আগের দিকে যাবে তত বস্তুটার বেগ বাড়বে, তো সেক্ষেত্রে বস্তুটার ত্বরণ ঋণাত্মক হবে।
তো এই অধ্যায়ে আমরা ত্বরণ সম্বন্ধে জানলাম, গড় ত্বরণ, তাৎক্ষণিক ত্বরণ এবং ত্বরণের কখন ধনাত্মক হবে, কখন ঋণাত্মক হবে, এগুলো আমরা এই অধ্যায়ে জানলাম।